আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহ দরবার লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থ রাখছেন। দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। তো আদনান ভাই, আজকে আপনার মিলাদের প্রোগ্রামটা আমরা করতেছি। আজ শুক্রবার, আমরা আমাদের এখানে আসরের নামাজের টাইমে এই প্রোগ্রামটা হবে ইনশাল্লাহ, দোয়া খায়ের হবে। তো আমরা মিনিমাম দুইশো প্যাকেট আড়াইশো প্যাকেট করব, যাতে মসজিদে দেওয়ার পরে যাতে না যায় না পড়ে, বেশি হয় ভালো, কিন্তু না যায় না পড়ে। তো এখানে আমরা সতেরো কেজি সাড়ে সতেরো কেজি গোস নেওয়া হয়েছে আর বিশ কেজি পোলার চাল, এই দিয়ে বিরিয়ানি হবে। তো আমরা কার্যক্রম আমাদের শুরু হয়ে গেছে ইনশাল্লাহ। বাকি দোয়া করবেন আর আমরাও দোয়া করি, যে নিয়তে আপনি করতেছেন আল্লাহ তাআলা যেন আপনাদের নিয়ত পুরা করে এবং এর উসিলায় আপনাদের সবারই যেন শেফা হাজেলা কামেলা দান করেন, আমিন। আমরা এই গোশটা আগে ভুনা করে নেব, নিয়ে দুটা সসপ্যানই আবার, যেহেতু দুই চড়া বিরিয়ানি হবে, মানে দুই সসপ্যান, এই জন্য আমরা গোশটা দুই সমান করে আবার দুই গাবলাতে উঠায় রাখবো, ডিশে উঠায় রাখবো, যাতে দুটা সসপ্যানই সমপরিমাণ গোশ যায়। ঠিক আছে? আচ্ছা, আমরা যাওয়ার পরে গরুটা জবাই করছে, একবারে লাল একটা ষাঁড় গরু। আচ্ছা, আমাদের রান্নার কার্যক্রম শুরু হয়ে যাচ্ছে। এগুলো ধোয়া হয়ে গেছে, তো দাও, আর দিয়ে দাও।
হ্যাঁ, এরা ধোয়া হয়ে গেছে, পরিষ্কার করছি।
এখন গোশটা ভুনে করে নিয়ে তারপর আমরা বিরিয়ানিটা রান্না করবো ইনশাল্লাহ। আচ্ছা, আমরা বাসায় থেকে রান্না করে প্যাকেট করে একবারে বস্তা করে করে নিয়ে মসজিদে চলে যাব ইনশাল্লাহ। হুম, যাও। আচ্ছা, হুম, না।
আচ্ছা, এটা হলো এক সসপ্যান, এটা আর এক সসপ্যানের জন্য আর এক। মাশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ দরবার লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহান আল্লাহ তাআলা আমাদেরকে আসরের নামাজ পড়ার তৌফিক দান করলেন। এই জন্য দিল থেকে শুকর গুজার করি, আলহামদুলিল্লাহ। আমাদের আজকের যে মিলাদের আয়োজন, এটা ইউএসএ থেকে আদনান ভাইয়ের পক্ষ থেকে এই মিলাদ পড়ানো হচ্ছে। আজকের এই মিলাদের জন্য আদনান ভাই দোয়া চাইছে তার পরিবারের সবার জন্য, আদনান ভাইয়ের জন্য, আদনান ভাইয়ের বাচ্চার জন্য, তার পিতা মাতার জন্য, শ্বশুর শাশুড়ির জন্য, সবার জন্য দোয়া চাইছে। আল্লাহ তাআলা ওনাদেরকে যেন হায়াতের মধ্যে বরকত দান করে, সুস্থতার নিয়ামত দান করে, সকল বালা মুসিবত থেকে যেন হেফাজত করে। আর ওই পরিবার থেকে যারা ইন্তেকাল করছে আল্লাহ তাআলা যেন তাদেরকে বেহেশত নসিব করে, আমিন। তো ঠিক আছে, ইনশাল্লাহ এখন দোয়া হবে, সবাই দোয়ায় শরীক হই।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া আল্লাহ রহমান রহিম, গফফার ইয়া করিম, ইয়া সত্তার, ইয়া আল্লাহ, ইয়া রাব্বাস সামাওয়াত ওয়াল আরদ, ইয়া আল্লাহ আল্লাহ আজকের এই আয়োজনকে তুমি আরশে আজিমে কবুল ও মঞ্জুর করে নাও। আজকের এই আয়োজনের ভিতরে ভরপুর কামিয়াবি সফলতা দান করো আল্লাহ। ইয়া আল্লাহ বরকত দান করো আল্লাহ। ইয়া আল্লাহ আজকের আয়োজনকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। ইয়া আল্লাহ জনাব আদনান ভাইয়ের পক্ষ থেকে আজকের আজকের আয়োজনকে কবুল ও মঞ্জুর করে নাও। আদনান ভাইয়ের হায়াতের ভিতরে বরকত দান করো। ইয়া আল্লাহ আদনান ভাইয়ের পরিবারের প্রতি খাস রহমত নাজিল করো। ইয়া আল্লাহ তেনার যাবতীয় নেক মাকাসিদ পুরা করে দাও। ইয়া আল্লাহ আদনান ভাইয়ের দুনিয়া আখিরাতে ইজ্জত বাড়িয়ে দাও। ইয়া আল্লাহ আদনান ভাইয়ের হায়াতের ভিতরে বরকত দান করো। আল্লাহ তেনার দিলের নেক মাকাসিদ পুরা করে দাও। ইয়া আল্লাহ দুনিয়া আখিরাতে ইজ্জত বাড়িয়ে দাও। আল্লাহ আদনান ভাইয়ের ছেলের হায়াতের ভিতরে বরকত দান করো। ইয়া আল্লাহ আদনান ভাইয়ের ছেলের হায়াতের ভিতরে বরকত দান করো। জান মাল ইজ্জত আবরু হেফাজত করো। ইয়া আল্লাহ দিনদার মুত্তাকি পরহেজগার বানিয়ে দাও। ইয়া আল্লাহ জনাব আদনান ভাইয়ের ছেলেকে দিনদার মুত্তাকি পরহেজগার বানিয়ে দাও, আমলদার বানিয়ে দাও, দুনিয়া আখিরাতে ইজ্জত বাড়িয়ে দাও। ইয়া আল্লাহ মেহেরবানি করে মাফ করে দাও। আদনান ভাইয়ের পরিবার থেকে যারা কবরের বাসিন্দা হয়ে গেছে আল্লাহ প্রত্যেকের কবরখানা নূরে নূরান্বিত বানিয়ে দাও। আখিরাতে আল্লাহ তাদেরকে জান্নাতুল ফেরদাউস মাকাম উচ্চ মাকাম দান করো। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ওয়ারহামনা বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا أوفوا بالعقود. أحلت لكم بهيمة الأنعام إلا ما يتلى عليكم غير محل الصيد وأنتم حرم. إن الله يحكم ما يريد.
يا أيها الذين آمنوا لا تحلوا لا تحلوا شعائر الله ولا الشهر الحرام ولا الهدي ولا القلائد ولا القلائد ولا آمين البيت الحرام يبتغون فضلا من ربهم فضلا من ربهم ورضوانا.
ভিডিও আজ এ পর্যন্তই, বাকি আবারও দেখা হবে নেক্সট কোনো প্রোগ্রামে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।